পুরো বিশ্ব জেনারেশনকে তাক লাগিয়ে দিয়েছে গিবলি ফটো এডিটিং। তো ছোট বড় সবাই কিন্তু ফেসবুকে স্ক্রল করলেই দেখা যাচ্ছে যে গিবলি ফটো এডিটিং। তো এইরকম ফটো এডিটিং কিভাবে করবেন আজকে এই ভিডিওতে আপনি শিখতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যেখানেই যাচ্ছি ঠিক এইরকম কিন্তু ফটো এডিটিং ভাইরাল। তো কিভাবে করবেন A to Z দেখিয়ে দেবো। Let's start. ছোট্ট ইন্ট্রোর পর ফিরে আসলাম আমরা হোম স্ক্রিনে। Welcome to my home screen. কীভাবে এরকম ভাইরাল ফটো এডিটিং করবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে, ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। এক মিনিটেই কিন্তু আপনি এরকম ফটো এডিটিং করতে পারবেন কোনো ধরনের অ্যাপ বা সফটওয়্যার ছাড়া। শুধুমাত্র ঘড়ি ধরা এক মিনিট টাইমেই কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারবেন। এই জন্য আপনার কী করতে হবে, গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি বেছে নিতে হবে। তো আমরা সরাসরি চলে যাব গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে। তো গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে আসার পর এখান থেকে আমাদের কি করতে হবে, গুগলে সার্চ করতে হবে chatgpt। তো স্ক্রিনে যেটা দেখতেছেন ঠিক এটা লিখে আপনি সার্চ করবেন, chatgpt লিখে সার্চ করলেই কিন্তু আপনার সরাসরি যে কোনো একটি অরিজিনাল ওয়েবসাইট এসে পড়বে। তো ওখানে ক্লিক করে কিন্তু সব এডিটিং করতে পারবেন। সার্চ করার পর থেকে এরকম অনেকগুলো কিন্তু ওয়েবসাইট আসবে। তো এখান থেকে আমাদের অরিজিনাল যেটা সেটা আমাদের ক্লিক করতে হবে। তো অরিজিনাল হচ্ছে এই যে সবার নিচে যেটা রয়েছে যে chatgpt.com। যদি আপনি chatgpt.com লিখে সার্চ করেন সরাসরি কিন্তু ওই ওয়েবসাইটে এসে পড়বেন। আর যদি শুধু সার্চ করেন chatgpt তাহলে অনেকগুলো কিন্তু ওয়েবসাইট আসবে। সেখান থেকে আপনি 3 নাম্বার যে অপশন রয়েছে ঠিক এটাতে ক্লিক করবেন। তো আমরা কি করব, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম অপশন আসবে। তো এখান থেকে লগ ইন নামে অপশন রয়েছে, ঠিক এখানে এসে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েটেড করে নিতে পারেন। লগ ইনে ক্লিক করার পর আপনি জিমেইল দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েটেড করে নেবেন। তো আমি আমার একটি জিমেইল দিয়ে কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটেড করে নেব। তো অলরেডি আমি একটি জিমেইল দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে আমাদের নাম অ্যান্ড বার্থডে ঠিক করে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েটেড করতে পারব। অ্যাকাউন্ট ক্রিয়েটেড না করলে কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারবেন না chatgpt। তো Ghibli cartoon photo, AI photo editing করতে পারবেন। এই জন্য আপনি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েটেড করে নেবেন। তো দেন আমি অ্যাকাউন্টটি ক্রিয়েটেড করে নিয়েছি। তারপর আপনি কি করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েটেড করার পর প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর আপলোড নামে ফাইল রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারিতে চলে আসবে। তো গ্যালারি থেকে আসার পর আপনার যে ফটোটা এডিটিং করবেন সেটি আপনি সুইচ করে নেবেন। তো এই জন্য আমরা এখানে এই ফটোটি আমরা সুইচ করে নিলাম। তারপর এখানে এটা কি করব, আমরা আপলোড করে দেবো। এখানে ঠিক আপলোড করে দিলাম। আপলোড করার পর এখান থেকে আপনার কি সম্পর্কে কিভাবে ভিডিও এডিটিং করতে চান এই ফটোটা, সেই সম্পর্কে আপনার লিখতে হবে যে কিভাবে আপনি Ghibli AI photo editing AI cartoon তৈরি করবেন সেই সম্পর্কে কিন্তু আপনার একটি টাইটেল লিখতে হবে। তো সেই টাইটেলটা কিভাবে লিখবেন, তো আমার স্ক্রিনে ফলো করতেছেন ঠিক এটাই লিখে রাখবেন, তাহলে কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারবেন। জাস্ট আমি এখানে লিখে রাখছি মেক এ স্টুডিও গিবলি আর্টস। তো এটা লিখলেই জাস্ট কিন্তু আপনার photo editing, cartoon photo editing কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে এটা আপলোড করে দিলাম। দেখবেন সামথিং কিছুক্ষণের মধ্যে কিন্তু সেম কিন্তু ফটো এডিটিং হয়ে যাবে। তো এখানে কিছু ওয়েট করবেন, ওয়েট করার পর কিন্তু ঠিক আপনি গিবলী ফটো এডিটিং করতে পারবেন। সো গাইস, আমাদের কিন্তু অলরেডি কিন্তু আমাদের ফটোটি কিন্তু গ্রেট স্টার্ট এডিটিং হচ্ছে। যাদের নেট কানেকশন ভালো তাদের কিন্তু দ্রুত তাড়াতাড়ি এডিটিং হবে। তো সামথিং কিছু সময় লাগে নেটের সমস্যার কারণে, যদি নেট ভালো থাকে তাহলে কিন্তু দ্রুত কিন্তু এডিটিং হয়ে যাবে। সো গাইস, অলরেডি কিন্তু আমাদের ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। উপরে আমরা আপলোড করার পর টাইটেল লেখার পর ঠিক এরকম কিন্তু সুন্দর করে একটি ফটো কিন্তু এডিটিং হয়ে গেছে, গিবলী ফটো আর্ট। তো সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই ট্রেন্ডিং ফটোটা কিন্তু সবারই ভাইরাল। তো আমাদেরও ইচ্ছে হয় সুন্দরভাবে এডিটিং করার জন্য। তো এটা কিন্তু 1 মিনিটের মাধ্যমে আমরা সলভ করে দিলাম। তো এটা তারপর আপনি কি করবেন, এখানে ডাউনলোড নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, তারপর ডাউনলোডে ক্লিক করবেন, আপনার কিন্তু ডাউনলোড হয়ে যাবে গ্যালারিতে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই এডিটিং করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।